আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীন প্রাণী সম্পদ দপ্তরের তরফ থেকে প্রাণী সম্পদ সপ্তাহ পালন করা হচ্ছে এবং এইটি হচ্ছে প্রতি বছরই করা হয়। এবছর 25শে জানুয়ারি পর্যন্ত করা হচ্ছে, প্রত্যেকটা ব্লকেই করা হবে। তো আমাদের রাজ্য স্তরের প্রোগ্রামটা মালদায় হচ্ছে, আর ব্লকের প্রোগ্রামটা আমাদের গতকাল হয়ে গেছে পূর্বস্থলীতে। আজকে এখানে বর্ধমান 2 ব্লকের তরফ থেকে এখানে নান্দু গ্রামে বৈকুণ্ঠপুর 2 জিপিতে করা হচ্ছে। তো এখানে মূলত আমাদের যেগুলো করা হচ্ছে সেটা হচ্ছে যে সমস্ত প্রাণীর, যেমন হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গরু, মহিষ, প্রত্যেকের ভ্যাকসিন করা হচ্ছে এবং তাদের প্রাণী স্বাস্থ্য শিবির করা হচ্ছে। এবং পাশাপাশি আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ভালো উন্নত জাতের গরু, তাদেরকে আমরা এখানে প্রদর্শনী ব্যবস্থা করেছি, তাদেরকে প্রাইজ দেওয়া হবে। এবং পাশাপাশি সংকর বকনা, ভালো জাতের বকনা যদি থাকে তাদেরকেও আমরা এখানে প্রাইজ পুরস্কৃত করব। আর তার সঙ্গে আমরা রেখেছি একটা স্পট কুইজ, কিছু প্রশ্ন উত্তর করা হবে এবং সেখানে যারা প্রাণী পালকরা থাকবেন তারা যে উত্তর দেবেন তাদের স্পটে একটা প্রাইজ দেওয়া হবে। তো আজকে এটা বর্ধমান 2 ব্লকের তরফ থেকে এটা করা হচ্ছে। তো এটা এবং এই সপ্তাহব্যাপী বিভিন্ন ব্লকেই এই প্রোগ্রামটা চলবে। আমার নাম ডক্টর অসীম বোস, BLO Bardhaman 2।
এখানে গরুর ক্যাম্প হচ্ছে, গরু দেখাতে নিয়ে এসেছি, ভ্যাকসিন করাবো, ভিটামিন, ক্যালসিয়াম এ সমস্ত কিছু দেওয়া হবে, নেবো। আর এটা আমাদের প্রত্যেক বছরই হয়, বছরই আমরা গরু নিয়ে আসি এবং ট্রিটমেন্ট করে নিয়ে যাই এবং ভালো সুফল, খুব ভালো। আমরা চাই প্রত্যেক বছর এরকম ক্যাম্প হোক এবং আসবো আমরা প্রত্যেক বছরই, প্রত্যেকেই গরু নিয়ে আসে, অনেক দূর দূর থেকেও গরু নিয়ে এসেছে, পাশের পাড়া থেকে নিয়ে এসেছে। তো খুব ভালো, খুব ভালো লাগে এসব ক্যাম্প ফ্যাম্প হলে। তো বিশেষ করে এখনকার দিনে যে FMD, এটা প্রচুর পরিমাণে ছড়াচ্ছে এবং মারাত্মক রোগ, এটাতে গরু মৃত্যু পর্যন্ত হয়। যাকে বিশেষ করে FMDর ভ্যাকসিনের জন্যই আমরা আরও গরুগুলো এখানে নিয়ে এসেছি। সঙ্গে সুচিকিৎসাও হচ্ছে, যাদের গরু গাভীন হয় না তাদের গাভীন করানোর ব্যবস্থা করা হয় এবং চেক আপ করা হয় এবং ভালো যাতে সংকর গরু যাতে তৈরি হয় সেই চিকিৎসা, সেই ব্যবস্থা করা হয়। সব সমস্ত রকম ব্যবস্থা এখানে খুব ভালো।